আর রসটাও একদম কমে গেছে।
পুরো, হ্যাঁ, পুরো পারফেক্ট বোঁদে হয়েছে, দোকানে যেমন হয় এরকম বোঁদে হয়েছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি আমি শুরু করছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি বোঁদে তৈরি করে দেখাবো দোকানের মতো একদম। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই কাপ নিয়েছি একটা, এই কাপের মাপ করে 3 কাপ বেসন নিয়ে নিয়েছি। 2 কাপ আমি আগে ঢেলে দিয়েছি আর 1 কাপে দিলাম। বেসনের মাপটা ঠিকঠাক নেবেন, 3 কাপ বেসন আর আমি এতে দিয়ে দেবো 2 কাপ জল। তাহলে এটা পুরো ব্যাটারটা একদম ঠিক হবে, বোঁদে তৈরি করার জন্য ব্যাটারটা একদম ঠিক হবে। চলুন আমি বেসনটা মেখে নিচ্ছি। 1 কাপ জল আমি দিয়ে দিলাম। বোঁদে তৈরি করবার জন্য বেসন একটু ইয়ে থাকলে হবে না, এই যে ছোটো ছোটো ঢিমেল ঢিমেল থাকে না, এগুলো একদম থাকলে হবে না। তার জন্য এটাকে আগে একটু ভিজিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। বেসন ভালো করে ফেটিয়ে নিতে হবে, একটু গুটুলি গুটুলি এই বেসনে এগুলো থাকলে হবে না। আমি এটাকে এখন রেখে দিচ্ছি 10-15 মিনিট রেস্টে। এরপর আমি একটা শিরা তৈরি করে নেবো। এটা থাক, আমি ঢাকা দিয়ে রেখে দিই। শিরা তৈরি করার জন্য আমি এই বাটি এক বাটি একটু কম চিনি নিয়েছি, এটা 300 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আমি ওই বাটিরই মাপ করে যতটা চিনি ততটা জল, আর একটু দেব। রসটা হয়ে গেছে, রসটা ঢেলে নিচ্ছি।
এই যে ব্যাটারটা ঠিক এরকম হবে, ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি এখান থেকে একটু ব্যাটার এই বাটিটা তুলে নেব, আর এর মধ্যে আমি একটু কালার দেব, লাল কালার। তাহলে বোঁদেটা হলুদ আর লাল দেখতে সুন্দর লাগবে। কেউ যদি মনে করেন দেবো না, এক কালারই করব, সেটাও করতে পারেন। কালারটা হয়ে গেছে লাল, এটা ভাজলে আরো সুন্দর কালার আসবে। আর বোঁদের মধ্যে হলুদ আর স্বাদ লাল বোঁদে না হলে কিন্তু ভালো লাগে না দেখতে। বেসন তো হলুদ হয়ই, কিন্তু অতটা তো হলুদ হয় না, তার জন্য আমি এতে একটু হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি, অল্প সামান্য। তাহলে তাড়াতাড়ি তেলের মধ্যে হলুদ কালারটা চলে আসবে। দেখুন একটু হলুদ ফুড কালার দেওয়াতে পুরো একদম বেসনের কালার চলে এসছে, নাহলে পুরো সাদা হয়ে গেছিলো। এটা বেসন বেশি ফেটালে পুরো সাদা হয়ে যায়, ময়দার মতো দেখতে লাগে। দেখুন এবার কি সুন্দর কালারটা এসছে, এটা ভাজলে আরো সুন্দর কালার আসবে। আর এটা তো দেখলেন পুরো রেড হয়ে গেছে। চলুন এবার আমি ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল।
তুলে নিচ্ছি, হয়ে গেছে। এই যে হাতাটা যতবার আমি বেসন দেব, বোঁদিয়া দেওয়ার পর আবার হাতাটাকে একবার করে ধুয়ে আবার পুছে নিতে হবে, তাহলে এই ছিদ্রগুলো আছে না, এগুলো পুরো বন্ধ হয়ে গেলে আর পড়তে চাইবে না। এই যে দেখুন, আমি একবার দেওয়ার পর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হচ্ছে, গোল গোল, ও দারুণ সুন্দর হচ্ছে, কালারটা সুন্দর এসেছে। এবার তুলে তুলে নিচ্ছি। এই হলুদটা আমার এবারই শেষ হয়ে যাচ্ছে, এবারে লালটা দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই ঝান্ডার ওপরে যখন দেবেন হাতায় করে, তখন আপনিই পড়বে, কিচ্ছু নড়ালে হবে না কিন্তু এটা, তাহলে পুরো গোল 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 হবে একদম। তার জন্যে বেসনের ঘনত্বটা ঠিকঠাক করতে হবে। এরপর আমি লালটা দেব। আর যতবার দেবেন, বললাম প্রথমবার, ঝান্নাটা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি লালটা। ও কি সুন্দর কালার হচ্ছে। আমার এক এক করে সব ভাজা হয়ে গেল, এটা শেষ। দেখুন কি সুন্দর লাগছে, খানিক হলুদ খানিক লাল।
এই রসটা তৈরি করে রেখেছিলাম আগে আমি বোঁদে ভাজার আগে। এবার এই বোঁদেগুলো আমি দিয়ে দিচ্ছি এবার রসের মধ্যে।
আর কালারফুল লাগছে দেখতে, তাই না বল?
একদম সেরা।
এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে আমি ফিরে আসছি 10-15 মিনিট পর। চলে এসেছি 10 মিনিট পর। দেখুন কি সুন্দর ফুলে গেছে পুরো, হ্যাঁ পুরো পারফেক্ট বোঁদে হয়েছে, দোকানে যেমন হয় ওরকম বোঁদে হয়েছে।
আর রসটাও একদম কমে গেছে।
দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যেসব নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন একটা রেসিপি নিয়ে।